বাংলায় ইস্পাত বেড়ার মধ্যে দিয়ে ছুটবে বন্দে ভারত ট্রেন, আরও বড় প্ল্যান রেলের। দেশের এই মুহূর্তে prestigious train Vande Bharat Express. গত লোকসভা নির্বাচনে এই ট্রেনে মোদী সরকার অন্যতম প্রচারের হাতিয়ার করে তুলেছিল। কিভাবে রেলের পরিষেবায় বন্দে ভারত বদল এনেছে তা বারবার উঠে এসেছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে একাধিক নেতার মন্ত্রীদের মুখ বক্তব্যে। কিন্তু বিভিন্ন সময়ে সমস্যার মধ্যে পড়ে মাঝ লাইনে থমকাতে হয়েছে বন্দে ভারতের চাকাকে। বিশেষ করে বাংলায় একাধিকবার হামলা হয়েছে দেশের প্রথম এই সেমি বুলেটের উপরে। এমনকি বিভিন্ন জায়গায় গরুর সঙ্গে ধাক্কায় ট্রেনের সামনের অংশ ক্ষতিগ্রস্ত হওয়ারও ঘটনা ঘটেছে। এছাড়াও বিভিন্ন পশুর আচমকা উপস্থিত বরাবরই চিন্তায় ফেলেছে রেল শীর্ষ আধিকারিকদের। এই অবস্থায় বড় সিদ্ধান্ত ভারতীয় রেলের। বন্দে ভারতের মতো অত্যন্ত ভিআইপি ট্রেনের যাত্রাপথ নিরাপদ করতে ইস্পাতের বেড়া তৈরি করছে রেল। গোটা দেশ জুড়ে এই কাজ করা হচ্ছে। বাংলা এক সাংবাদিকদের খবর অনুযায়ী বাংলাতে এই কাজ হচ্ছে। হাওড়া ডিভিশন দুশো কিলোমিটার রাস্তা ইস্পাতের বেড়া বসানোর কাজ হয়েছে। কার্যত বিপুল টাকা খরচ করে এই কাজ করা হয়েছে। মূলত বন্দে ভারত, রাজধানী, শতাব্দীর মতো হাই প্রোফাইল ট্রেন যে সমস্ত লাইন দিয়ে চলাফেরা করে তার সংলগ্ন এলাকায় এই বেড়া বসানো হয়েছে বলে খবর। বেড়া বসেছে হাওড়া খানা কর্ড লাইনে, এমনটাই প্রকাশিত খবরে দাবি করা হয়েছে। ওই সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে হাওড়া ডিভিশনের এক আধিকারিক জানিয়েছে, হাওড়া নিউ জলপাইগুড়ি, হাওড়া পুরী এবং হাওড়া রাঁচি তিনটি বন্দে ভারত হাওড়া স্টেশন থেকেই ছাড়ে। কিন্তু বারবার একাধিক লাইনে বিভিন্ন পানি ঢুকে পড়ায় ঘটনা ঘটেছে। এমনকি হাওড়া ডিভিশনে এই ঘটনার বহুবার সাক্ষী হয়েছে বলে জানান এক আধিকারিক। এরপরই ইস্পাতের বেড়া দেওয়ার সিদ্ধান্ত হয়। মাত্র আট মাসের মধ্যে এই ইস্পাতের বেড়া দেওয়ার কাজ শেষ হয়েছে বলে জানিয়েছেন ওই আধিকারিক। পূর্ব রেলের আশা, এই সিদ্ধান্তে কিছুটা হলেও রেলের উপর যে কোনো ধরনের প্রাণী কিংবা পশুর আসা ঠেকানো যাবে। শুধু তাই নয়, এর আগে একাধিকবার বন্দে ভারতের উপরে হামলার ঘটনা ঘটেছে। এই অবস্থায় বেড়া থাকলে তা টপকে আসা কিছুটা হলেও থামানো সম্ভব বলে মনে করছে রেল আধিকারিকরা। রেলের দাবি, যাত্রীদের সুরক্ষা এবং পরিষেবার প্রতি নজর রাখাটাই খুব প্রয়োজন, তাই এই ধরনের বেড়া দেওয়া হচ্ছে। এখন এই বেড়ার ভিতর দিয়ে ছুটবে Vande Bharat Express. তার স্পিড হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিমি বেগে। এটি নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া, আবার হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি চলাচল করবে।